বর্তমান সময়ে জনজীবন বিপর্যস্তের জন্য বিদ্যুৎ অন্যতম দায়ী। হ্যাঁ, আমি বিদ্যুতের কথা বলছি, load shedding য়ের কথা। বর্তমান সময়ে খুব বেশি পরিমাণে load shedding হচ্ছে, যা অসহনীয় এবং এটা একটু সীমার বাইরে বলতে হবে। এতটাই গরম পড়েছে যে মানুষের যখন মানে একটু বিশ্রাম নিবে তখন দেখা যাচ্ছে load shedding। যখন সারাদিন শেষে, কাজের শেষে, অক্লান্ত পরিশ্রমের শেষে যখন মানুষ এসে একটু মানে বিশ্রাম নিবে, রাতের ঘুমটা ঘুমাবে, তখন দেখা যাচ্ছে load shedding। আমি মেনে নিচ্ছি আমাদের load shedding য়ের কারণ রয়েছে, আমাদের হয়তো পর্যাপ্ত পরিমাণে বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা কম, যে কোনো কারণেই হোক। তো আসলে কী পরিমাণ বিদ্যুতের এনার্জি আছে, প্রতিদিন কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করা সম্ভব বা হচ্ছে এবং কতটুকু খরচ হচ্ছে আর কতটুকু স্টোরে আছে, আমি আসলে এই অ্যাকচুয়ালি হিসাব আমি দিতে পারবো না। যদিও আমার কিছু আইডিয়া আমার নেওয়া আছে, কিন্তু আমি সেটা দিব না। কারণ হচ্ছে যারা বিদ্যুৎ উৎপাদন খাতে বা বিদ্যুৎ সরবরাহের খাতে যারা আছেন অলরেডি, তারাই আমি যদি বলি তাহলে অ্যাকুরেট হিসাবটা তাদের পক্ষেও দেওয়া অনেকটা অসম্ভব হয়ে পড়বে। তো যাই হোক, আমি এদিকে যাচ্ছি না, আমি মূলত load shedding টা নিয়ে কথা বলতে চাচ্ছি। load shedding করা যেতে পারে, যেমন সারাদিন যখন বিদ্যুৎটা বেশি খরচ হয়েছে, দোকানপাট, ব্যবসা বাণিজ্য, কলকারখানা, মার্কেট, শপিং মল, সব ক্ষেত্রেই, অফিস আদালত, সব ক্ষেত্রেই বিদ্যুৎটা ব্যবহার হয়েছে, সেজন্য একটু চাপ পড়েছে, আমি মেনে নিচ্ছি। কিন্তু কথা হচ্ছে শুক্রবার এবং শনিবার এ ব্যাপারে ব্যাখ্যা কী? শুক্রবারে অফিস আদালত, কলকারখানা, শপিং মল, দোকানপাট 100% না হলেও দোকানপাট 80% বলতে হবে বন্ধ ছিল, বাকি 20% হয়তো চালু থাকে, এরকম হতে পারে, কিন্তু 80% তো বন্ধ ছিল, অন্তত 80% বন্ধ ধরতে হবে। আর আজকে আমি এই মুহূর্তে যখন ভিডিও করছি, আজ 7ই সেপ্টেম্বর, এখন রাত বাজছে প্রায় 9:40-এর মতো। এখন বিদ্যুৎ আসছে, আপনারা দেখেছেন আমি যখন বিদ্যুৎ মানে ভিডিওটা করছিলাম। তো আজ শনিবার, অফিস আদালত কিন্তু বন্ধ, অনেক মিল ফ্যাক্টরি বা অনেকগুলো ক্ষেত্রও কিন্তু বন্ধ আজকে। ওকে, শুধু দোকানপাট, শপিং মল আজকে খোলা আছে। ধরে নিচ্ছি আমি 50% আজকে ব্যয় হচ্ছে। ওকে, এখন শুক্রবার কথাটা আমি পরে আসছি, শনিবার কথাটায় আসি। ধরুন আজকে যে ক্ষেত্রগুলো খোলা আছে সেগুলোতে বিদ্যুৎ লাগছে, খরচ করতে হচ্ছে, ওকে, মেনে নিচ্ছি। রাতের বেলায় কোথায় খরচ হচ্ছে? রাতে যে লোডশেডিংটা হচ্ছে সেটা কোথায় খরচ হচ্ছে? সেটা তো একদম বাসা বাড়ি ছাড়া আর কোথাও না। দোকানপাট বলুন, আর ব্যবসা বাণিজ্য বলুন, কলকারখানা বলুন, শপিং মল বলুন, অফিস আদালত বলুন, বিদ্যুৎ বন্ধ। সেখানে তো বিদ্যুৎ অপচয় হচ্ছে বলে ধরে নেওয়া যায় না। তাহলে লোডশেডিংটা রাতের বেলায় কেন? তাও গভীর রাতে, নিশি রাতে, যখন মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন হবে, অন্তত 2 থেকে 4 ঘন্টা হলেও, যেখানে 7-8 ঘন্টা ঘুমের কথা বলা হয়ে থাকে, হ্যাঁ, সেখানে 2-4 ঘন্টা ঘুমের কি প্রয়োজন নেই? মানুষ কি সেটা পারছে? পারছে না, কারণ load shedding। এই ক্ষেত্রে কেন load shedding? আচ্ছা, আমি শনিবারটা ধরে নিচ্ছি যে দিনের বেলা কিছু বিদ্যুৎ খরচ হচ্ছে, সেজন্য লোডশেডিংয়ের একটু প্রয়োজন হয়ে পড়েছে। শুক্রবার সেক্ষেত্রে ব্যাখ্যা কি? শুক্রবার তো টোটালি বন্ধ, মাত্র দোকানপাট যেগুলো খোলা আছে সেগুলো 20% খোলা ধরা যেতে পারে, বা তার চেয়েও কম হবে, তার চেয়েও কম হবে, 20%ও কম হবে। তাহলে তো বিদ্যুৎ তেমন খরচ হচ্ছে না, স্টোর থাকছে না। যদি অফিস আদালত, দোকানপাট, ব্যবসা বাণিজ্য খোলা থাকতো তাহলে তো আপনাকে অনেক বিদ্যুৎ দিতে হতো, কিন্তু শুক্রবার বন্ধ থাকার কারণে এই বিদ্যুৎটা দেওয়া হচ্ছে না। সেই বিদ্যুৎটা দিয়ে কেন শুক্রবার রাতে সঠিকভাবে সাপ্লাই দেওয়া হচ্ছে না কেন? এই জবাবটা কে দিবেন, কিভাবে দিবেন? আমি দেশের একজন নাগরিক হিসাবে আমি এটা চাইতে পারি, আমি জানার অধিকার আমার আছে। এখন এই যে লোডশেডিংটা, এত অসহনীয় পর্যায়ের যে লোডশেডিংটা, আমাদের দেশের 80% বা তার চেয়েও বেশি মানুষ হবে খেটে খাওয়া মানুষ। এখন অফিস আদালতে এসির নিচে বসে তারা কাজ করুক আর মাঠে খেতে খামারে কাজ করুক, কাজ তো কাজই, কাজের ক্ষেত্রতে পরিশ্রম আছে, জবাবদিহিতা আছে, প্রেশার আছে। তো সব মিলিয়ে ওরা মানে তাদের রাতের বেলা একটা ঘুমের প্রয়োজন, কিন্তু মানুষ পারে না। দিনের বেলা লোডশেডিংটা করলে, শুক্রবার শনিবার দিনের বেলা লোডশেডিংটা করলে কিছুটা মেনে নেওয়া যেত। সারাদিন যদি বিদ্যুৎ না থাকতো তাহলে একটা কথা ধরে নেওয়া যেত, মানুষ বাইরে হাঁটাচলা করে সময়টা কাটাতে পারতো, তখন ঘুমানোর টাইম না, বা না ঘুমালে চলে। কেউ যদি ঘুমানোর অভ্যাস থেকে থাকে না ঘুমালেই চলবে, ঠিক আছে। কিন্তু রাতের বেলা যখন দরজা জানালা বন্ধ করে দেওয়া হয় তখন একদম দম বন্ধ হয়ে আসার মতো অবস্থা। বিদ্যুৎ না থাকলে কী যে একটা অবস্থা, সেটা সাধারণ জনগণ ছাড়া আর বাকিরা বোঝার কথা না। যারা এই সেক্টরটা দেখতেছেন, বিদ্যুতের যারা সেক্টরটাকে নাড়াচাড়া করতেছেন, তাদের নিশ্চয়ই বিভিন্ন ধরনের উপায় আছে।
এসি থাকলে এসিতে 1 ঘন্টাও যদি বিদ্যুৎ থাকে তাহলে 1 ঘন্টায় রুম অন্তত ঠান্ডা হচ্ছে এবং বাকিটা ফ্যানে এবং ওই যে আইপিএস আছে, আইপিএসে স্টোর করা হচ্ছে বিদ্যুৎ, সেখান থেকে তারা মানে অনেকটা আরামকে জেনারেট করতে পারছে। বাকিটা কোনো উপায় নেই, কোনো সুযোগ আমি দেখছি না। আসলে এই বিদ্যুতের মানে যে একটা লোডশেডিংয়ের অসহনীয় পর্যায়টা, বিশেষ করে রাতের বেলা। আচ্ছা, সন্ধ্যা থেকে, হ্যাঁ, সন্ধ্যা থেকে এখন এই যে 9:30, 9:40 বাজে প্রায়, আমি যখন এখন এই মুহূর্তে ভিডিও করছি রাত 9:40, ঠিক আছে? অলরেডি অনেক দোকানপাট, মার্কেট, কলকারখানা, অফিস আদালত বন্ধ হয়ে গেছে, ঠিক আছে? আরও 1 ঘন্টার মধ্যে আরও বন্ধ হয়ে যাবে, রাত 12টার মধ্যে তো সবই বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এই সন্ধ্যা থেকে নিয়ে কিছু কিছু load shedding করে, রাত 8টা থেকে নিয়ে যদি পুরোটা লোডশেডিংয়ের রেখে দিয়ে রাত 10টা 11টা পর্যন্ত একটানা load shedding করলেও, ঠিক আছে, একটানা load shedding যে এলাকায় নিবে load shedding হবে সে এলাকায় 2 ঘন্টা 3 ঘন্টা একটানা রেখে দেওয়া হোক, মানুষ তাও বুঝবে। যদি এর পরের সময়টা যদি বিদ্যুৎ পেত, মানুষ যদি ঘুমাতে পারত। কিন্তু এটাও করা হচ্ছে না। বিদ্যুৎটা টানা load shedding রাখা হচ্ছে গভীর রাতে, টানা load shedding রাখা হচ্ছে নিশি রাতে, যখন প্রচণ্ড ঘুমের মানুষের দরকার, ঠিক তখন। দয়া করে আপনারা এই সব জিনিসগুলো বন্ধ করুন, এইসব জিনিসগুলো দয়া করে বন্ধ করুন। হ্যাঁ, এগুলো আসলে সাধারণ জনগণের জন্য খুবই ভোগান্তির একটা বিষয়, খুবই ভোগান্তির একটা বিষয়। আল্লাহর হস্তে আপনারা এই বিষয়গুলো আপনারা বন্ধ করুন, সাধারণ জনগণকে একটু শান্তিতে বসবাস করতে দিন। দয়া করে আমার কথাটা মনোযোগ দিয়ে শুনুন।